হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে এখানে লাল চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে, আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য আর দাদি শাশুড়ির জন্য ডিম সিদ্ধ দিয়েছি, দুজনের জন্য দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। আর এই যে এদিকে আমার বড় মেয়ের আজকে হচ্ছে ভর্তি হতে যাচ্ছে স্কুলে। ওকে তো প্রথম মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছিল, মাদ্রাসায় পড়তে চায় না, কান্নাকাটি করে, এজন্য যে এখন স্কুলে ভর্তি করিয়ে দিয়ে তারপরে চার পাঁচ বছর পড়া হলে এরপর আবার মাদ্রাসায় দিয়ে দিবে। এই যে এখানে আমার মেয়ে যাচ্ছে ও দাদির সাথে, আর এদিকে হচ্ছে আমি যে রান্না বান্না করে নিতেছি। আর এই যে এদিকে হচ্ছে সবজি ভাজি করে নেব সকালের জন্য। এখানে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজি করে নিতেছি। এই তো, আর এদিকে হচ্ছে বড় বড় চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি আর ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গরুর মগজ ছিল, মগজটাও ভিজিয়ে নিয়েছি। এটা হচ্ছে বিকেলের দিকে আমি দুপুরে রান্না করেছি, গরুর একটা মগজ রান্না করেছিলাম, তারপরে ভাজি ছিল, আরেক পদ তরকারি ছিল।
দেখি
হঠাৎ করে মেহমান আসবে এই জন্য তাড়াতাড়ি করে বাসায় যা ছিল তাই এখন এই যে আমার শাশুড়ি ভিজিয়ে নিতে বললো, ভিজিয়ে নিয়ে এখন রান্না করে নেব তাড়াতাড়ি করে।
এটা মিস এটা কি আমার নিচটা কি সুন্দর দেন।
আর এদিকে আমার ননদ হচ্ছে দুধ চা বানিয়ে নিল, এখন চা খেয়ে তারপর কেটে কুটে নিব। আমার শাশুড়ি আমরা দুজনে মিলে এখন তাড়াতাড়ি করে আমার শাশুড়ি কেটে দেবে আর আমি হচ্ছে রান্নাটা শেষ করে নেব। আর এই যে এদিকে হচ্ছে আমার দাদির জন্য, দাদি শাশুড়ির জন্য যে রং চা বানিয়ে নিতেছি। সকালে তো বানিয়েছিলাম, আর সন্ধ্যার দিকে হচ্ছে আমরা দুইজনে দুধ চা খেয়েছি, আমি আর আমার ননদ। আর এখন হচ্ছে আমার দাদি শাশুড়ির জন্য রং চা বানিয়ে নিলাম, এক এক কাপ একজনেই খাবে, আর আমার শাশুড়ি তার এখন চা খাবে না। আর এদিকে যে চাটা দিয়ে এসে এখন এই যে রান্না করতে চলে আসলাম। এখানে হচ্ছে এই যে পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিতেছি তেলে, আমরা এটাকে ছাঁক বলি। আর এদিকে হচ্ছে এক চুলায় ভাত বসিয়ে দিব, কারণ ভাতটা হতে তো একটু সময় লাগে। আর এদিকে আমার ছাঁক হয়ে গেছে, আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। আমার শাশুড়ি চিংড়ি মাছগুলো বেছে দিয়েছে, এখন আমি এই যে পরিষ্কার করে তারপরে ধুয়ে হলুদ মেখে লবণ দিয়ে তারপরে যে এখন ভাজতে দিয়েছি। চিংড়ি মাছ ভুনা করব, ইলিশ মাছ ভুনা করব, ডাল রান্না করা তো ছিলই, গরুর মগজ রান্না করব। এই তো। আর এখন তো গ্যাস আছে, দুপুরের সময় গ্যাস থাকে না, তখনই রান্না করতে অনেক কষ্ট হয়। আর সন্ধ্যার পরের থেকে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, রান্না করতে আর সমস্যা হয় না। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি যে ইলিশ মাছ পরিষ্কার করে দিতেছে। আর এই তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে এসেছে, আমি এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নেব।
এই যে এদিকে চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আমি এখন এই যে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ছিল না, আমার শাশুড়ি আবার নিচে গিয়ে পেঁয়াজ কিনে নিয়ে আসলো। আর এদিকে হচ্ছে যে ইলিশ মাছটা ভাজতে দিয়েছি। ভুনা তরকারি রান্না করতে বেশি সময় লাগে না, শুধু কাটতে কাটতে ধুইতে এই সময়টা বেশি চলে যায়, কিন্তু রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর এই যে এদিকে মাছটা তো ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে এখানে পেঁয়াজ আর মরিচটা একটু ভাজা ভাজা করে নিতেছি। আর এখনকার নতুন পেঁয়াজ সহজে এক সিদ্ধ হতে চায় না, আর সহজে ভাজা ভাজাও হয় না, কেমন শক্ত শক্ত যেন হয়ে থাকে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা তো হয়ে গেছে, এখন ইলিশ মাছ ভুনাটাও হয়ে গেছে। আমি যেহেতু ভিডিও করতে পারতেছি না, তাড়াতাড়ি করে রান্না করতে লাগতেছি, এজন্য আর পুরোপুরি ভিডিওটাও দেখাতে পাচ্ছি না। আর এদিকে মগজটা তো পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যে মগজ রান্নাও হয়ে গেছে, আমি ভিডিও করে দেখাতে পারিনি সময়ের জন্য। আর এই যে এখানে হচ্ছে দুধ জাল দিতেছি, এটা হচ্ছে দুধ জালের ভিডিওটা তার পরের দিনের, কারণ তার পরের দিন আবার মেহমান আসবে, ওই মেহমানের জন্য পুডিং বানিয়ে রাখবো। আর আজকের মেহমান হচ্ছে রান্নাবান্নার জন্য রাত্রে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল, আর এটা হচ্ছে তার পরের দিনের জন্য, পরের দিনও মেহমান আসবে। যে এখানে আমার পুডিং বানানোটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পুডিং বানানোটা। আল্লাহ হাফেজ।